যাচ্ছে টাকা লুট হচ্ছে কেন? কেন প্রপার হিসাব নেই? কোনো ওয়েবসাইটে সরকারের কোনো প্রজেক্ট, কোনো প্ল্যান, কোনো বাজেট কিছু পাবেন না আপনি। এভাবে কোনো সরকার চলতে পারে? এটা একটা দোকান চলছে, এই দোকানটা বন্ধ করার জন্য লড়াই করছি। পশ্চিমবাংলার মানুষ আজকে বুঝতে পেরেছেন, আমাদেরকে আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। তাই উনিশে হাফ হয়েছে, একুশে কিন্তু সাফ করতে হবে। সে সাফ করার জন্য লড়াই করছি। একবার সহিংসা চাই আপনাদের, একবার সাহস চাই। কমপক্ষে বাঙালি মাথা উঁচু করে বলতে পারবো আমরা বাংলার কথা জন্য করছি। বিজেপি যদি ত্রিপুরার মতো একটা গরিব ছোট্ট রাজ্যকে পরিবর্তন করতে পারে, সেভেন্থ পে কমিশনের বেতন পাচ্ছেন ওখানকার কর্মচারীরা, এখানে ফিফথ পে কমিশন চলছে। কিসের অভাব? অভাব মনের ইচ্ছা। যার কাছে সে ইচ্ছা আছে তাকে একবার সুযোগ দিন। আমরা নম্রতার সঙ্গে বলছি, বিজেপি আপনার স্বপ্নকে সফল করবে, আপনার সম্মান ফিরিয়ে দেবে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। সকালবেলা সবার সঙ্গে দেখা হলো, চা খেতে খেতে গল্প হয়েছে, সবাই শুনেছেন, সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
যাবেন। এখন দিদির ডিজাস্টার ম্যানেজমেন্ট শুরু হয়েছে। তিনি আমফানের পরে ডিজাস্টার ম্যানেজমেন্ট করতে পারলেন না, কিন্তু পার্টির ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে ম্যানেজমেন্ট নিয়ে উনি ব্যস্ত আছেন। দেখুন, আমি অনেকদিন ধরে বলছি যে টিএমসি এমন একটা পার্টি যেখানে কোনো ভদ্রলোক থাকতে পারে না। আর যারা সত্যি সত্যি বাংলার জন্য চিন্তিত, বাংলার উন্নয়নে কাজ করতে চান, বিজেপি তাদের সুযোগ দেবে। সে সুযোগ অনেকে নিয়েছেন, কিন্তু এটা ঠিক যে টিএমসির এমন অবস্থা, সেখানে কোনো নেতা ক্ষমতায় আছে একটা পার্টি, এমএলএ এমপি ছেড়ে যেতে পারেন, কাউন্সিলর ছেড়ে, মন্ত্রী ছেড়ে যেতে পারেন। এর চেয়ে আর দুরবস্থা কী হবে? তাই সাধারণ মানুষকে ভাবতে হবে যে পার্টিটা ক্ষমতায় আছে, এটা কতটা আমাদের হিতে কাজ করছে।
কালকে রাত্রের পর থেকে রাজ্য রাজনীতিতে অনেকগুলো বদল হয়েছে। আহ, শুভেন্দু অধিকারী কি এখনো পর্যন্ত বিজেপির সঙ্গে যোগাযোগ করলেন বা আপনারা কি যোগাযোগ করলেন? কারণ
আমার সঙ্গে যোগাযোগ করেননি, আমাদের অনেক নেতা তাকে আহ্বানও করেছেন, উনি আগ্রহ প্রকাশ করলে আমরা ভেবে দেখব। অনেক বড় বড় নেতা অনেক পার্টি থেকে এসেছেন, তাদেরকে আমরা নিয়েছি, তারা সম্মানের সঙ্গে কাজও করছেন। বাংলার পরিবর্তনে ন্যাশনাল লিডারও বানিয়েছি আমরা, এমএলএ এমপি। ইলেকশনের আগে তিনজন সিটিং এমপি পার্টিতে জয়েন করেছিলেন টিএমসি থেকে, তারপরে আগে মিলিয়ে আরও প্রায় দশ বারো জন এমএলএ জয়েন করেছেন। আর এখন তো রোজই হচ্ছে, চলতে থাকবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কল্পতরু হচ্ছেন, ভোটের আগেই বিভিন্ন রকম স্বাস্থ্যসাথী।
নয়, প্রতিশ্রুতি দিদি, উনি প্রতিশ্রুতি দেন কিন্তু রাখেন না। আবার ইলেকশন এলে প্রতিশ্রুতি দিচ্ছেন, আবার জঙ্গলমহলে যাচ্ছেন, আবার উত্তরবঙ্গে যাচ্ছেন। মানুষ এত বোকা নয়, দিদিকে দেখে মানুষ অনেক কিছু শিখেছে, সেটা ইলেকশনে তার রিফ্লেকশন হবে।
আপনি
এটা ঠিক, ট্রিটমেন্ট করতে হলে বাংলার বাইরেই যেতে হবে, পশ্চিমবাংলার কোনো হসপিটাল বিশ্বাসযোগ্য নয়, এটা দিদিমণি বলেই দিয়েছে।
কয়লা কয়লা কাণ্ডে
এক মিনিট, দেখুন, কয়লার টাকা কোথায় কোথায় গেছে মানুষও জানে খানিকটা, কারা নেয়। মানুষের দুঃখ ছিল যে এই ধরনের সরকারি সম্পত্তি লুট করছে কিছু লোক, তার প্রতিকার হওয়া উচিত। আমরাও বহু বছর বলেছি, কিন্তু হয়নি। গরুর টাকা, কয়লার টাকা, বালির টাকা আর পাথরের টাকা, এই যে ন্যাশনাল রিসোর্স, আর এটা লুট হয়ে যাচ্ছে, যার ট্যাক্স সরকার পাওয়া উচিত, কিছু লোক করে খাচ্ছে, তার সঙ্গে পার্টির লোকেরা যুক্ত আছেন, প্রশাসনের লোকেরা যুক্ত আছেন, সেটা সামনে আসা উচিত, তার সাজা পাওয়া উচিত। আর এটা কোনো ছোটো টাকা নয়, হাজার হাজার কোটি টাকা। আজকে কেন্দ্রীয় সংস্থাগুলো সক্রিয় হয়েছে, মাথাগুলোকে ধরেছে, কিছু জায়গায় কানকে ধরেছে, এবার মাথা আসবে। খুব তাড়াতাড়ি এটা প্রকাশ্যে আসা উচিত, আমার মনে হয় আসবে এবারে।